Hello বারা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছিস। তো তোদের দয়া আমি অনেক ভালো আছি মাইরি। তো আজকে তো দেখেছিস টাইটেল আর থাম্বনেল দেখে, তো চল হ্যাকারগিরি শুরু করে দেয়। তো হ্যাকারগিরি শুরু করার জন্য জলদি করে নেমে নেমে যাবো পিকের মধ্যে। পিকের মধ্যে পুরো মার্ক করে দিয়েছি, এখন জলদি করে পিকের মধ্যে ল্যান্ডিং করে ফেলবো। মনের চোখে পিকের মধ্যে ল্যান্ডিং করছি। আর এইদিকে বারা কতগুলো, ওরে মাইরি এতগুলো এনিমি বারা, সবগুলোকে কোথায় এসে বললাম? আরে বারা আমি পিকে যাবো, আমি পিকে যাবো, আমি কোথায় এসে পড়েছি? এনিমি দেখতে গিয়ে আমি কোথায় এসে বললাম না, আর মনে হচ্ছে পিকে যাওয়া হবে না। এইদিকে এইদিকে একটা এনিমি নামছে, একে জলদি করে মারতে হবে হ্যাকারগিরি করে। তো জলদি করে এই জায়গা দিকে ওর আগে ওর আগে গান নিতে হবে বারা, ওর আগে গান না নিতে পারলে পুরো পুরো হ্যান্ডেল মারা গেছে। এই জায়গা উপরে উঠে যায়, উপরে কোথায় এসে বললাম? কি শুরু হলো আমার সাথে? ধর একবার পিকে যেতে পারি না, আরেকবার এই জায়গায় এনিমিকে জলদি করে এটাকে গান দিয়ে খেয়ে দেবো। যা, আরে প্রথম ম্যাচ মারা খাওয়ার ম্যাচ। যাই হোক, এই প্রথমবার মারা খাবো, দ্বিতীয়বার দ্বিতীয়বার হলো সবকিছু হলো রিয়েল রিয়েল, দ্বিতীয়বার হচ্ছে রিয়েল। ওই তো দেখা যাচ্ছে পিকের মধ্যে এবার আর কোনো মিস্টেক নয়, এবারে মিস্টেক করবো। এবার আগে ওকে মেরে তারপরে পিকে আসবো, তার আগে পিকে আসবো না মারা। এই জায়গায় মোটামুটি দুইটা এনিমি আছে মারা। এই তো একটা একটা গিয়েছে, ওকে জলদি করে হ্যান্ডেল মারবো, নয়তো পুরো আমাকে এই যে হ্যাকারগিরি হ্যাকার চালু করে দিয়েছি, হ্যাকার অন করে দিয়েছি। এই তো একে পুরো খেয়ে দিয়েছি। এখন এই জায়গায় গুলো ওই তো দেখা যাচ্ছে, দেখেছিস হ্যাকার হয়ে গেছি মারি। এটা এই জায়গায় দাঁড়িয়ে আছে, এটাকে কিছু ড্যামেজ দেওয়ার পর প্রথম ম্যাচ মারা খাওয়ার ম্যাচ। গান্ডু পুরো সেটা ভাঙা মাইনাস খাওয়ার পরে এই জায়গায় এসে পড়েছি। এই জায়গায় এসে দেখি বারা এইটা পুরো কোথাকার নেপালের এডাব্লিউএম প্লেয়ার, নেপালের এডাব্লিউএম প্লেয়ার। একেবারে হ্যাকারগিরি করে মারবো, হ্যাকারগিরি করে একে পুরো হ্যান্ডেল মারতে পারলো না, পুরো খেলাটা জমে যাবে মাইরি, খেলা জমবে পরে। এইদিকে দেখ কতগুলো এনিমি মাইরি, আজকে নিশ্চিত মারাটা খাবো রে। কি বললাম, আজকে মার, আজকে মারবো, আজকে কোনো মারা খাবো না, আজকে মারবো। এতগুলো অল্প এনিমির সাথে পারি না মারা, আবার এত এনিমি কি করবো? সমস্যা নেই, আমার কাছে হ্যাকার আছে বারা, আমি হ্যাকার দিয়ে খেলবো। এখন হ্যাকার দিয়ে পুরো হ্যান্ডেল মারা করবো। এই জায়গায় জলদি করে নেমে আগে আগে গান নিতে হবে, নয়তো বারা এত এনিমির মাঝখানে কখন হ্যান্ডেল মারা খেয়ে যায় কোথা থেকে বলতে পারবো না। এই তো একটা হেডশট লাগ, হ্যাকার হ্যাকার কি কাজ করে না কি? যাই হোক, এটাকে এটাকে ড্যামেজ মোটামুটি ড্যামেজ দিয়ে দিয়েছি, এটাও বারা মারতে পারলাম না। কি হচ্ছে আমার সাথে? এই তো হ্যাকারটা চালু করে দিয়েছি, এইদিকে নেমে তো গুলারের পিছনে নেমে যা, সব দিকেই সব যদি কিল করতে পারবো না কে তো আবার এদিকে ড্যামেজ দিচ্ছে ওরা, আবার সব আমাকে ড্যামেজ দেওয়ার মধ্যে ওস্তাদ। এই নে, এই যা, কার কিলটা যেন চুরি করে দিয়েছি বারা। এখন পুরো জলদি করে এদিকে আরেকটা এনিমি আছে মনে হচ্ছে, ওই তো ওইদিকে একটা এনিমি গুলালের পিছনে, ওকে একটু ড্যামেজ, ওরিয়ন চালু করে দিয়েছে। যা, ওরিয়ন চালু করে দিলে কি হবে না কিরে আমার সোনার বাংলাদেশ বারা। হ্যাকার হ্যাকার ওখানে প্রথম ম্যাচ মারা খাওয়ার ম্যাচ। দ্বিতীয় ম্যাচে চল, দ্বিতীয় ম্যাচে যাই। ও তো করা কত কতগুলো এনিমি, এগুলো হলো সব সোনার পাখি, এগুলো সোনার পাখি, এগুলোকে পুরো সোনা দিয়ে রাঙিয়ে দেবো আজকে। উপরে নামি, ছাদের উপরে নামলে তো পুরো এক দেড়শো কিলো এখান থেকে হয়ে যাবে বাড়া। এক দেড়শো, এক দেড়শো এনিমি আছে নাকি? এক দেড়শো কিলো এখান থেকে করে যাবো। যা করেছে উপরওয়ালা হ্যাকার চালু করে দিয়েছি। Hacking on is hacking system is very very dangerous, is out of control. Okay, it's very very nice to meet you. একে কনফার্ম করে দিয়েছি। এমপি ফোরটিটা নিয়ে জলদি করে এই জায়গায় গিয়ে মেডিকেটটা করে নেবো, শান্তি মতন জায়গা করে চিপাই। ওই তো আরেক বোকাচোদা ওই জায়গায় দাঁড়িয়ে আছে। কি কিরকম হ্যান্ডেল বাজ দেখেছিস? আবার আবার শান্তি মেরে নিচে গেছে। সমস্ত না, আমি এই জায়গা থেকে গান নিয়ে ওকে খাবো যদি করে। যা আমার কি করবো বুঝতে পারছি না, মাঝে মধ্যে এরকম হয় বুঝেছিস। এগুলো হচ্ছে গান্ডু প্লেয়ার, এগুলো হচ্ছে গান্ডু প্লেয়ার, এদের কাছে মারা খেতে হয়। পেছন ভরা মাইনাস আর বুক ভরা কষ্ট নিয়ে আরেকটা ম্যাচে চলে আসলাম। যদিও গত গত কয়েকটা ম্যাচে মারা খেয়েছি। এই তো এই জায়গায় ম্যাক্স সেভেন, এবার আমাকে কে আবার কে আটকায়? এনে ম্যাক্স সেভেনের ড্যামেজ খায়, ওর সোনিয়া সোনিয়া চালু হলে লাভ নেই। এই তো এবার আমাকে কে আটকাবে? Hacking system on is very dangerous out of control. প্রথম রাউন্ড মারা খাওয়ার রাউন্ড। আসলে সোলোতে যখনই খেলবো তখনই প্রথমবার মারা খাবো, এটা প্রথমবার মারা খাওয়া লাগবে, নয়তো এনিমি কিল পাবে না, বুঝেছিস? প্রথমবার মারা খেয়ে পরের বার ভালো করে খেলতে হয়। ওই তো দেখা যাচ্ছে এক গান্ডু পালাচ্ছে এই জায়গা দিয়ে। ও হচ্ছে আমার মতো মার মার খেয়ে পালিয়ে যায়। <laughs> ও আমার মতো very very dangerous is important game play বাস। ওকে, তো চলো এনিমি খুঁজতে যাই। এই তো এদিকে একটা গ্যাঞ্জাম মাথা নষ্ট এনিমি আছে, ওর মাথার স্ক্রু ঢিলা। ও ওকে হ্যান্ডেল মারবো এখন এই এমপি দিয়ে জলদি করে এই জায়গা দিয়ে গিয়ে। এই তো কি বললাম, ওর মাথা মারা স্ক্রু ঢিলা। ও ওকে কে কোনো একটা ঝামেলা হয়েছে ওর মধ্যে। যাই হোক, ও ভালো খেলেছে, নয়তো আবার আমাকে মেরে দিত। ভালো ভালো প্লেয়ার হলে আমাকে মেরে দিত। যাই হোক, আমরা চল এখন এখন এনিমি খুঁজতে হবে আবার। এখন হ্যাকিং সিস্টেম অন করতে হবে। কোথায়? এদিকে মনে হচ্ছে এনিমি আছে, আশেপাশে সব জায়গায় এনিমি। এদিক দিয়ে ঘুরে গেতে চারদিক দিয়ে। এই তো yellow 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 green green লার্কি, গ্রিন গ্রিন লার্কিকে গ্রিন গ্রিন শট মেরেছি। Sorry, white colour shot, white colour shot. Nice to meet you. Head shot তো মারতে পারলাম না। No problem, everything is okay. You are very mister Bara, I am mister Bara. Okay, কি চালু হ্যাকিং চালু, হ্যাকিং সিস্টেম, হ্যাকিং সিস্টেম চালু করলে এনিমি আমাকে গান্ডু মেরে দেয়। এই তো একে একে আবার গান্ডু মেরে দেয়, গান্ডু মেরে দেয়। ঠিক আছে, এই দেখ, এই হলো আমার বন্ধু। বন্ধু বন্ধু বাত। এই জায়গায় বাংলাদেশের টগনে এক নাম্বার প্লেয়ার আবার আমার কাছে মার খাইতে চলে এসেছে, কারণ ও বুঝেছে যে এই ম্যাচে আমি আছি, আমি মিস্টার বারা আছি। ওই তো দেখে দেখেছিস আমার সাথে টিম আপ করছে, ওর সাথে টিম আপ করছে, ও ওর সাথে টিম আপ করছে, সমস্যা নেই। ও আবার চেয়ারে বসেছিস কেন? ধর বারা লোলকা, ধর লোলকা, হ্যাঁ কি কি শুরু করেছে, চেয়ারে বসে পড়ছে। লোলকা যা এখান থেকে যা জলদি করছে। এটা দেখেছিস আমার কথা আবার শোনে, আমি বলেছি যেতে, তার মানে যে চলে গেছে। আচ্ছা তাহলে চল আবার হ্যাকিং সিস্টেম অন করি। Hacking system on, enemy is my location is beautiful dangerous out of control. সামনে ম্যাক্স সেভেন, ওকে ওকে, সামনে Max seven, okay is very very out of control. এই তো এই জায়গায় এনিমি এসে পড়েছে। ওকে ম্যাক্স সেভেন একটা যাতা ফুস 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 ফুস। যা এজন্যই আমি বলি প্রথম রাউন্ড মারা খাওয়ার রাউন্ড। প্রথম রাউন্ড কোনো এগুলো ভিডিওতে ধরবি না, এগুলো গেম প্লে তো ধরবি না। হয়তো নিচে আরো এনিমি আছে, ওই সবগুলোকে হ্যাকিং সিস্টেমে ফেলে গান্ডু মেরে দেবো, কোনো কথা হবে না, ঠিক আছে না? ওদেরকে গান্ডু মেরে দিলে তোরা খুশি তো? ওকে, এই জায়গায় সুন্দর করে নামবো, এই জায়গায় সুন্দর করে নামে এনিমিকে মারবো। এনিমিকে মারার আগে আমি এই জায়গা থেকে সুন্দর করে এনিমি দেখবো, তারপর পালিয়ে যাব। এই জায়গায় আমার দাঁড়ানো, এই তো পালাতেও দিবি না নাকি? আগে পালাতে দে, পালাতে ভেবেছিলাম পালিয়ে যাবো, সুন্দর করে মনোযোগ দিয়ে পালাতে নিয়েছিলাম। এখন এই জায়গা দিয়ে আমার যেতে হবে। এনিমি দেখে বলেছে ওই তো এই জায়গা মনে হচ্ছে এনিমি দেখে, যেহেতু hacking system on, beautiful everything. আজকে বারা যেই লেভেলের মারা খেয়েছি তার জন্য এসে পড়েছি ক্লক টাওয়ারে। ক্লক টাওয়ারে কোনো এনিমি নেই, ওই তো একটা এনিমি আছে, এই একটাকে আগে সেটতে হবে। এই একটা এনিমি, এটা ছাড়া মনে হচ্ছে আর ক্লক টাওয়ারে কোনো এনিমি নাই, অন্য কোনো এনিমি আমার হ্যাকিং সিস্টেমে ধরা পড়েনি। এই জায়গা থেকে হয়তো টোকন পেয়ে গেছি আর প্যারাবেল পেয়ে গেছি। এই জায়গায় এখন গেম প্লে হবে। এবার এবার ওকে হ্যাকিং সিস্টেমে ফেলে হ্যাকিং করে দেবো। এই তো আমার আমার সিস্টেম চালু। Is out of enemies location entering is possible. Okay, এই তো টকনের যাতা ফুট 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 ফুট। যা ওই বেড়া মনে মনে ভাবছে ও আমার ও আমার লোকেশন পেলে কোথা থেকে, হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসে পড়ে পড়ে ওর গাড়ি উঠে বসে পড়েছি। জলদি করে চল দেখি সামনের ঘরে মরে কোনো এনিমি আছে, এনিমি আছে নাকি? এই ঘরে কি এনিমি আছে নাকি? হ্যাকিং সিস্টেম অন, কোনো এনিমি কি আছিস নাকি? কোনো এনিমি তো দেখা যাচ্ছে না বাড়া। হ্যাকিং সিস্টেমে কোনো এনিমি ধরা পড়ছে না। চল এই জায়গা থেকে চলে যাই। বাড়া ক্লক টাওয়ারে কোনো এনিমি নেই, এই ফ্যাক্টরিতে কোনো এনিমি নেই। এটা ফাট ফাট লাঠি দিয়ে ফাটছিস এটা ধর বাড়া, কোনো সময় নেই, নে যা ফেটে ফেটে যা। এত এত সময় আছে নাকি আমার? আমি এনিমি খুঁজতে হবে, আমার হ্যাকিং সিস্টেম চালু করতে হবে। আমার সিস্টেমে ধরা পড়েছে, এদিকে একটা এনিমি আছে, লাল এনিমি। এই তো লাল এনিমিকে লাল করে পিছন মেরে দেবো একটা। এই তো এই আবার এদিকে আরেকটা লাল্লু এনিমি, এদিকে মাল্লু এনিমিকে পিছন মারবো। এই নে যা, একশো পঁয়ষট্টি ড্যামেজ খায়। আরেকটা কোথায় আছে? এদিকে তো এদিক থেকে তো ড্যামেজ দিচ্ছিল। যাই হোক, এখন এত কিছু চিন্তা করার সময় নেই, ওর কাছ থেকে লুটপাট করবো, কারণ এটা হচ্ছে আমার হ্যাকিং এনিমি। ওকে, এদিকে একটা এনিমি আছে, এদিকেই আছে, ওকে জলদি করে মারতে হবে আগে। এই জায়গা থেকে মাল্লুকে কোথায়? ও কি উপরে আছে নাকি? উপরেও তো নেই বালা, বিল বোর্ডেও তো নেই। যাই হোক জলদি করে এদিকে যাই, মনে হচ্ছে ওইদিকে, ওইদিকে তো দেখা যাচ্ছে একটা গ্লুয়াল। এই তো মাথাটা বের করে নিচ্ছে নে, আমার মতো প্রো প্লেয়ারে বাংলাদেশে নেই। একে দিছে খাইয়া, একেরে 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 দিছে খাইয়া। এ কাল্লা কাল্লা সারাই না, এটা তো সাদা সাদা মামিন লেগে সারা কাল্লা সারা কাল্লা সারা কেমন মাইরা তুই গেল গা। ধরো মাইনাস খাইতে খাইতে জীবনটা কি প্লাস পাইছি। আর আর না বারা, আর আর হ্যাকিং করতাম না, হ্যাক হ্যাকার হইতে গিয়ে বারা পুরা বাইর খেয়ে একেবারে অবস্থা খারাপ, ডেঞ্জারাস স্পোকেন অবস্থা খারাপ। ওকে, ভিডিওতে লাইক কমেন্ট করো।